নমস্কার। আচ্ছা, আপনার বাড়িতে যখন কোনো পেন্টার রং করতে আসে, তো দেখবেন যে আপনার বাড়িতে যে প্রাইমারগুলো মানে জল দিয়ে মিক্স করে নেয়, মিক্স করার পরে ওই প্রাইমারটা মানে কতদিন পরে আবার পুনরায় দেওয়ালে লাগা যাবে। এবার ধরুন যে আপনি ধরুন একটা ঘরে রং করছেন, সেই জায়গায় আপনার মোটামুটি 3 থেকে 4 লিটার রং কিন্তু আপনার বেঁচে গেছে, মানে ওই রংটার মধ্যে জল কিন্তু সঠিক পরিমাণে মিশিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি ভাবছেন যে ভাই সেই রংটা আমরা দেওয়ালে 8 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, এমনকি 6 মাস পরেও কি সেই রংটা আমাদের দেওয়ালে আমরা করতে পারি, না সেই রংটা আমাদের খারাপ হয়ে যাবে? আমি দেওয়ালের রঙের কথা বলছি, কাঠের রঙের কথা কিন্তু আমি বলিনি, ঠিক আছে? তাহলে দেখুন বন্ধুরা, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাকে সর্বপ্রথমে বলে দিই যে আপনি যদি আপনার বাড়িতে প্রাইমার করেন, যে ওই সাদা যে প্রাইমারটা আছে, ধরুন আজকেই আপনার বাড়িতে মিস্ত্রি আসলো রং করার, এবার তারা জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছে, এবার প্রাইমারটা যদি বেঁচে যায় তাহলে সেই প্রাইমারটা আপনি 24 ঘন্টা পর্যন্ত যত সম্ভব তাড়াতাড়ি দেওয়ালে লাগাতে পারবেন। এবার আপনি বলবেন যে ভাই আমরা তো কি করি, প্রাইমারটা আমরা মিক্স করার পর সেটা 10 দিন, 15 দিন, 1 মাস পরেও দেওয়ালে তো আমরা করে দিই, সেই জায়গা তো আমাদের কোনো সমস্যা তৈরি হয় না, বা আমরা এটা আগে থেকে করি আর অনেক দিন থেকে করে আসি। তাহলে আপনাকে বলে রাখি ভাই, আপনি যে রঙের কথায় পড়ে আসি, প্রাইমারের কথাটা বলছি, 24 ঘন্টার মধ্যে আপনি দেওয়ালে করলে যে বন্ডিংটা আপনার প্লাস্টারের দেওয়ালের সঙ্গে যে প্রাইমারটা একটা বন্ডিং তৈরি করবে, সেটা ভাই আপনার 8 দিন বা 10 দিন পেরিয়ে গেলে ওই বন্ডিংটা তৈরি করতে পারবে না। ওর লাস্টিং, ডিউরাবিলিটি, লংজিভিটি সম্পূর্ণ কিন্তু কম হয়ে যাবে। এবার রঙের ক্ষেত্রে আসি যে ভাই বাড়িতে লাক্সারি রং করব। এবার আমাদের পেন্টার কিছু রং আমাদের বেঁচে গেছে, ওই রংটা কি আমরা 1 মাস 2 মাস পরেও করতে পারি? অবশ্যই আপনি করতে পারবেন। আপনার বাড়িতে যদি রংটা বেঁচে যায় পরেও কিন্তু আপনি রংটা করতে পারবেন। শুধু একটা কন্ডিশন আছে ভাই, এই কন্ডিশনটা মন দিয়ে শুনুন। আজকেই আপনি রঙের বালতিটা খুলে সেখানে কি করলেন, জল দিয়ে ভালো করে মিক্স করে নিলেন। যেমন যে জলে রঙে 400 ml এর মতো জল দেওয়া হয় 1 লিটারে। এবার আজকে করার পরে 24 ঘন্টার মধ্যে আপনি রঙের যে বাকেটটা আছে কোম্পানি সেখানে স্পষ্ট দেওয়া আছে যে রংটি মিক্সিং করার পরে 24 ঘন্টার মধ্যে আপনি দেওয়ালে করে ফেলুন। তারপরে কি হয়, ওগুলোর মধ্যে কিন্তু একটা মাইক্রোব্যাকটেরিয়াল সৃষ্টি হয়, যা পেন্টটাকে ধীরে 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 নষ্ট করে দেয়। এবার যদি আপনি 15 দিন, 20 দিন বা এক মাস পরেও করেন, কালারটা আপনি দেওয়ালে ঠিকই বুঝতে পারবেন, কিন্তু রঙের যে একটা বন্ডিং তৈরি হয় আপনার প্রাইমারের সঙ্গে বা পুট্টির সঙ্গে, সেই বন্ডিংটা কিন্তু পাবেন না। আর দেখবেন যে ওই রংটা ধীরে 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 আগে গিয়ে খুব তাড়াতাড়ি আর কি ফেড হয়ে যাবে, রঙের লাস্টিংটা বেশি দিন করবে না। এই জন্য ভাই, রং হোক আর প্রাইমার, যখনই আপনারা মিক্সিং করবেন, যত তাড়াতাড়ি সম্ভব 24 ঘন্টার মধ্যেই ওটাকে দেওয়ালে লাগার চেষ্টা করবেন। তাহলে আপনার মানে কোনো সমস্যাই তৈরি হবে না, আপনার রঙের লাস্টিংটা অনেক দিন পর্যন্ত যাবে। এই রং, ওয়ালপুট্টি, পেন্ট বা হোম পেন্টিং যে কোনো নিয়ে সমস্যা নিয়ে আপনার যদি কোনো কমেন্ট থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করুন। আপনার সেই কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার আমি চেষ্টা।